একটা বাংলা মানে কথা আছে যেটা হচ্ছে ফুলে ফলে ভরে গেছে। মানে ফুলে ফলে ভরে গেছে মানে মানে কি বলবো, সমৃদ্ধি হচ্ছে, মানে পরিপূর্ণ ব্যাপারটা। তো ফুলে ফলে ভরে গেছে বিষয়টা এরকমই। তো কি আর বলি দর্শক বন্ধুরা, হাসিও পায়। যাই হোক, বিষয়টা হচ্ছে যখন আমার কমেন্ট সেকশানে সকলে কমেন্টস করে, যখন কমেন্টস করে কমেন্টসের বন্যা বয়ে যায়, যখন কমেন্টস এত সুন্দর সুন্দর আসে, মানে একদম পরিপূর্ণ, হ্যাঁ পরিপূর্ণ, একেবারে ফুলে ফলে ভরে যাওয়ার মতন কমেন্টসগুলো আসে। বিশ্বাস করো দর্শকরা, বিশ্বাস করো, এত সুন্দর লাগে, এত ভালো লাগে, আর এত মজা লাগে। তো আর সেই আমার এই মজার কারণ কারোর কারোর দুঃখের কারণ হয়ে যায়, বাট আমি সেটাকে গুরুত্ব দেব না। আমি দেব আখির আমার চ্যানেলকে গুরুত্ব। আমি বুঝবো আমার ভিডিও কি করে ভালো হয়, আমার কমেন্ট সেকশন কি করে ভালো থাকে, আমার মানে দর্শকরা কিভাবে মন জুড়ে কমেন্টস করে। তো একজন দর্শক বলে বন্ধু বলেছে যে তুমি কমেন্টস পড়বে না, কমেন্টস তো আমরা পড়ে নিই। দেখো বিষয়টা হচ্ছে তুমি কমেন্টস পড়ে নাও, তোমার সময় আছে। অনেকে আছে যাদের কিনা কমেন্টস পড়ার মতন সময় থাকে না, যারা কিনা হাতে দশ থেকে পনেরো খুব বেশি হলে হুম কুড়ি মিনিটের ভিডিওটা দেখতে আসে। কুড়ি মিনিট ভিডিও দেখে তাদের কমেন্টস তারা করে যায়, বা সময় না থাকলে কমেন্টস করে না, শুধু ভিডিও দেখে চলে যায়। হ্যাঁ, তারপরে সংসারের প্রচুর কাজকর্ম সেরে তাদের অত কমেন্টস পড়ার সময় থাকে না, এরকম অনেক দর্শক আছে। তো আমি একজন দুজনের কথা ভেবে না, তাদের সবার কথা ভেবে আমার ভিডিওটা বানাই। তো বিষয়টা হচ্ছে সাত সকালে উঠে গুড মর্নিং জানাবে, সকালবেলায় মানুষের কথাটা হবে পজিটিভ। যখন কিনা সকালবেলায় তুমি পজিটিভ কথা বলবে, পজিটিভ কাজ করবে, তখন তোমার ফুল অন দিনটা পজিটিভিটিতে ভরে যাবে। আর যখনই সকালবেলায় উঠে তোমার মধ্যে নেগেটিভ, সকালবেলায় উঠেই নেগেটিভটা ঘুরবে চারিদিকে, নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, তখনই দেখবে তোমার দিন খারাপ যাবে। তো সকালবেলায় উঠেই সরি, টুকলি এই কথাটা বলছে যে যারা কিনা বিনা কারণে অশ্রু ঝরাচ্ছে, মানে আমার কমেন্ট সেকশানে কমেন্টস দেখে মানে এত ফেটেছে এত ফেটেছে, মানে তিতলির কমেন্টস দেখলেই খুব ফাটে, টুকলির প্রচণ্ড ফাটে। টুকলির জম বিষ বিচুটি পাটা পাতা, পাটা কেন বলছি, বিচু বিচুটি পাতা, তারপরে তোমার কচু বাটা, হ্যাঁ মানে সব হচ্ছে গিয়ে ওই তিতলি। ওই তিতলি একজন টুকলির জন্য কাফি। মানে টুকলির মানে মানে কি বলবো, তিতলির মানে কমেন্টস করে আর টুকলির জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। তো এত সুন্দর কবিতা তিতলি লেখে যে সেইটাতে টুকলির এত ফেটে যায়, মানে পিছন ফেটে একেবারে চৌচির হয়ে যায়। তো সেইটাতে কমেন্ট বক্সে হান্দাতে বসেছে। কি হান্দাতে বসেছে? যারা বিনা কারণে ওর চোখে জল ঝরাবে তারা উপরে চলে যাবে, তারা হয়ে যাবে আর কি, এরকম একটা বক্তব্য। যেরকম কি না মানে তোমরা জানো, হ্যাঁ কার কথা বলতে চাইছে, কস্তুরীদি। মানে ও কারণে অকারণে ওই তাকে টেনে কথা বলবে, তার মৃত্যুটাকে নিয়ে আনন্দ উপভোগ করবে। হুম, বলে কি ভগবান আছে, জানি না ও ভগবানের কে ভয় পায় কি না, মানে বিশ্বাস করে কি না, ওর মধ্যে কোনো রকম মানে ভগবান কে নিয়ে ও ধ্যান ধারণাটা কি সেটা জানি না। তবে এইটুকু বুঝি প্রচণ্ড পিচাস পিচাস মানসিকতা। তো কস্তুরীদির মৃত্যুটাকে নিয়ে বারংবার বারংবার মানে উদাহরণ টানে, বারংবার এরকম অনেক কিছু করে। তো বলছি কস্তুরীদির জীবনের মানে ওই পর্যন্তই ছিল, মানে কস্তুরীদি ওই পর্যন্ত আয়ু নিয়েই সে জন্মেছিল, তাই তার ওই পর্যন্ত আয়ু। তবে হ্যাঁ, কস্তুরীদি অসুখে মরেছে এটা সত্যি কথা। পৃথিবীর এরকম অনেক মানুষ আছে অসুখে মরে, তাহলে কি সবাই পাপী? আচ্ছা, কিন্তু কস্তুরীদি কখনো ওয়াইটিতে, হ্যাঁ আমরা এটা শুনিনি, যাই হোক মৃত ব্যক্তিকে নিয়ে বেশি না কথা বলাই ভালো, কখনো এটা শুনিনি যে পরকীয়া করেছে, সন্তান ফেলে চলে এসেছে। আমরা যেটুকু ভিডিওতে দেখেছিলাম, মানে আমি আগে অনেক পুরনো ভিউয়ার্স, তো আগে দেখতাম, তারপরে মাঝখানে অনেক বছর দেখা বন্ধ, মানে প্রথম প্রথম দিকটা দেখতাম, দেখতাম বাবা মাকে খুব কেয়ার করে, ছেলে অন্ত পাগল, ছেলের সাথে খুব ইয়ে, স্বামীর সাথেও খুব ভালো সময় কাটায়, ছেলের সাথে সময় কাটায়, ছেলেকে খুবই ভালোবাসে, হ্যাঁ ব্যবসা করে, ব্যবসা করে না মানে ব্যবসা করতো, হুম তো বোন বোনের বরের সাথে সুন্দর সম্পর্ক, সরি মাকে চ্যানেল খুলে দিয়েছি, এডিট করা শিখিয়ে দিয়েছি, এই সমস্ত দেখেছি। কখনো চুগলি, কখনো গুগলি খাওয়া, ছেলে মেয়েকে গুগলি দেখানো, গুগলি করা, মানে শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত, মানে এই ধরনের কিছু আমরা দেখিনি। হ্যাঁ, কিন্তু আমরা এই যতদিন ওয়াইটিতে টুকলিকে দেখছি, প্রথমে টুকলির ভাড়া বাড়িতে দেখলাম, তারপরে টুকলির কি বলবো বামুনের বাড়িতে দেখলাম, মানে কত উত্থান কত পতন দেখে নিলাম আর কি। তারপর আবার এই কালকুঠরিতে এসে গেল। কালকুঠরিতে এসে বলছে ওর জীবনের মানে অনেক আমূল পরিবর্তন হয়েছে। আমূল পরিবর্তনটা কি, তার কাহানিটাই তোমাদের সাথে এবার শুরু করছি। কাহানিটা হচ্ছে সকালবেলায় উঠে তোমার হচ্ছে গিয়ে মানে গেলার প্রস্তুতি শুরু করে দিল। হ্যাঁ, আজকে গেলনে কি আছে, সেটা হচ্ছে গেলনে আছে চিকেনের ঝোল, আর সেই সাথে ভেবেছিল আমের চাটনি করবে, আমটা নাকি কাঁচা মিঠে। বলি খালি পেটে আম খেয়ে নিলে, খেয়ে নিলে গা, জানি না, না খেলে কি করে বুঝলো কাঁচা মিঠে। তো যেই বেসিনে ও কিনা কুলকুচি করে, হুম, কপ ফেলে, তারপরে আর বলতে পারছি না বাবা, গা পাকাচ্ছে, সেই বেসিনে কিনা চাল ধুচ্ছে, হুম, আর সেই বেসিনে কিনা মাংস ধুচ্ছে, মানে কি ঘেন্না কি ঘেন্না লাগে। যাই হোক, ও চিকেনটা নাকি এক এক দিন এক এক রকম করে। বামন গ্রেট করে দিলে তবে গ্রেটেড মানে ম্যাঙ্গো চাটনি বানাতো, বাট বাবু ঘুমাচ্ছে, বাবু ঘুমাচ্ছে। টুকলির আবার বলছে যে যত রাতেই ঘুমাক, মাল সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে ওর ঘুম ভেঙে যাবেই। হ্যাঁ, আর পাঁচটার পরে ওর মানে এটা আমরা জানি, মানে আমি ওকে পুরনো মানে কি বলবো খরিদ্দার, হ্যাঁ, ও তো বিক্রি করে ওর ব্লগ, আর আমরা খরিদ্দার, আমরা সব দেখি আর কি ভিডিও, ও তো ব্যবসায়ী করছে ইউটিউবে। যাই হোক, তো পুরনো খরিদ্দার তো, তো আমি অনেক দিন ধরেই জানি যে ওর বিছানায় মানে পদুও থাকে না আর কি পাঁচটার পরে লিটারেলি, মানে এত হাসি লাগে আর কি, ওর কথা বললে আমার নিজেরই হাসি লাগে। তো বাবুকে এখন আর দেখাচ্ছে না, বাবু শুধু খালি গায়ে শুধু এ প্রান্ত ও প্রান্ত মাঝে মাঝে এরকম করে ক্যামেরাটাকে চোর চোরটার মতন দেখছে, এরকম করে ক্যামেরাটাকে দেখছে, আবার সরে যাচ্ছে। মানে বাবু এত ফাইটিং হয়েছে টুকলির সাথে, বাবু এখন ক্যামেরা শেয়ারই করছে না। সাত ভাই ট্যানটানার সাথে টুকলি বলেছে তোমাকে এই চব্য আর বেশি দিন এগিয়ে নিয়ে যেতে দেব না।
তখন একটা ফাইটিং হয়েছে, ঢিসুম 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 ঢিসুম। আর সেই গালের দাগই কিনা তোমরা দেখতে পেয়েছিলে টুকলির গালে। যাই হোক, তারপরে একটু ঢিসুম ঢিসুম হয়েছে মাঝে মাঝে, ওই জন্য ব্লগ ট্লগ কামাই যাচ্ছে। তোমরা ভাবছো ব্লগটা কামাই দিলে কেন গা, মানে কামাই দিলে এই কারণে ভিডিওটা ছোট হয়েছে না, বাড়িতে ফাইটিং হয়েছে, ফাইটিং সাইটিং। বামুন বলছে এই বুড়িকে নিয়ে আমি বেশি দিন নয়, বুড়িকে নিয়ে বেশি দিন কাটাতে পারবো না, হুম, আমার চাই কচি কচি, সেই কচি হচ্ছে আমার সাত ভাই ট্যানটানা, তুমি নও, তুমি নও, আমাকে সাত ভাই ট্যানটানার কাছে যেতেই হবে। টুকলি আর কি করে, মেনে নেওয়া ছাড়া যে উপায় নেই, নাহলে বামুন আবার চলে যাবে। চলে গেলে টুকলির এই একাকিত্ব জীবন, আবার সেই দর্শকদের আবার ঝেঁটা, লাথি, জুতা, মানে আরও অনেক কিছু খেতে হবে। কমেন্ট সেকশানে, কমেন্ট সেকশানে দর্শকরা যেটুকু দেখছে, দুটুকেও তো তুলতে পারছে না, যেটুকু দেড় হাজার লোক দেখছে তার মধ্যে হেটার্সরাই ধরো না হলো আটশো, হুম, আটশো হাজার হেটার্স, বাদ বাকি পাঁচশো আর কি, মানে অনেকের অভ্যাস হয়ে গেছে, আর কিছু সেটিংয়ের দর্শক, তো ওই দিয়ে পাঁচশো। তো ওই হাজার ভিউয়ার্সটা <laughs> ওইটা আরও মানে সংখ্যাটা বেড়ে যাবে, তো কিছু করার নেই। তো সাত ভাই টানটানকে মেনে নিতেই হচ্ছে। তো সেই কারণে তারপরে ওই লাবড়া, হুম, সেই বাসি লাবড়া টাবড়া দেখিয়ে দিল, টিফিন নেওয়া, এই সমস্ত করা। তো বলছে যে তোমরা প্রত্যেক দিন আমাকে স্নান করে দেখো, বাট তোমরা স্নান করেই আমাকে রান্নাঘরে দেখে নাও, হ্যাঁ, তারপর ওই নাইটি পরেই আমি সারা দিন কাটাই গো। হ্যাঁ, তোমরা সেইটা দেখে আবার Bengali Vlogger Moumita বলে, তাই আমি কি করেছি এখন চালাকি করেছি, একদিন একটা নাইটি পরবো, রাতে একটা নাইটি পরবো, তাহলে আর Bengali Vlogger Moumita কিছু বলতে হবে না। স্নান করি কি না করি সেটা বড় কথা না, পুজো দিই কি না দিই সেটা বড় কথা নয়। হ্যাঁ, নাইটি দুটো চেন, মানে দুটো দুই বেলা পরে নেবো, ব্যাস, কোনো ঝুট ঝামেলা নেই। তো যাই হোক, এই সমস্ত রান্না বান্না করলো, করার পরে বলছে আমি গতনাকে খুব দিয়েছি ঝাড়, হ্যাঁ কি করব, সাত ভাই ট্যানটানার সাথে মানে থাকে তো, এবার সেইটা তো আমি মেনে নিতে পারি না, তাই আমি গতনাকে আর কি বকা দিয়েছি। বাট গতনা আমার কল্পনাতে আছে, গতনা অ্যাকচুয়ালি আমার বাড়িতে আসে না। ওই যে তিনটে কাপটা দেখাচ্ছি সেটা তোমাদের বিশ্বাস করানোর জন্য গো, মানে যে গতনা আমার কাছে আসে, গতনা আমি যেদিন পয়সা দিই সেদিন আসে, রোজ দিন আসে না। আর রোজ দিন আমি আসতে বলতেও পারি না। হুম, ওই মাঝে মাঝে ওই রোববার, বৃহস্পতিবার এই দিনগুলো না আমি পয়সা দিয়ে আর কি সপ্তাহে দুই তিন দিন গতনাকে আমি ওইভাবে আর কি রেখেছি। এই চায়ের কাপের এই মানে এই অভিনয়টা কিন্তু আমার অভিনয়। তলায় বাসন মাজা, এই বাসন রাখা আছে দেখতেই পাচ্ছ, ওগুলো আমি রান্নাবান্না সেরে মাজবো। তো এই হচ্ছে ওর দিনলিপি। তারপরে ও কিনা তোমার হচ্ছে গিয়ে মানে রাত্রিরে ওই খাবে, কিছু আর দেখানোর নেই। হ্যাঁ, তো সেই কারণে তোমাদের হচ্ছে গিয়ে পরের মানে ওই ব্লগটা শেষই করতে পারলো না। তারপরের দিন আবার ব্লগ, দিনের ব্লগ দিয়ে দিয়েছে, সেই চিড়ে ঠিড়ে ভাজা দেখাচ্ছে যে দেখো আমি চিড়ে ভাজা ভাজছি, কীভাবে চিড়ে ভাজতে হয়, এক কারি তেলের মধ্যে বাদাম দিয়ে, কারি পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, মানে ও নাকি বাবুকে ছাড়া কিচ্ছুটি খায় না, অথচ এই চিড়ে ভাজা টাজা যেগুলো মানে বাবুর খাওয়া চলে না সেগুলো খায়। হ্যাঁ, সেটা কোনো ব্যাপার না, সেটা বড় ব্যাপার না, যেটা ভালো লাগবে ভাই সেটাই খাবে। তো যাই হোক, তার মধ্যে আবার সাত ভাই টানটানাকে দেখে এসছে, সেই গল্পটাও করেছে যে দেখে এসছি না, আমি বাবুর সাথে সাত ভাই টানটানার বিষয়টা মেনে নিয়েছি, আর মেনে নিতে আমি বাধ্য হয়েছি, কিচ্ছু করার ছিল না গো আমার কাছে, উপায় ছিল না গো, আমার উপায় ছিল না। সাত ভাই টানটানাকে না মেনে উপায় ছিল না, নালে বাবু আমার হাত ফসকে বেরিয়ে যেত, আর বাবু বেরিয়ে গেলে বুঝতেই পারছো আরও মান সম্মান, ওই জন্য আমি মেনে নিতে বাধ্য হলাম। তো সেই কারণে সেই আনন্দেতে বাবু বলছে, বাবু দেখবে মিক্স ভেজটা ভীষণ ভালো খায়, বাবু নিজেও বলেছে যে আমি মিক্স ভেজ খুব ভালো খাই, পনির টনির থাকে, তো বাবুর জন্য মিক্স ভেজ এনেছে। এই বলে বামুনকে না দিয়ে কিছু খায় না, হ্যাঁ তাহলে কি করে মোগলাইটা আনলো? ও মোগলাইটা ময়দা, ডিপ ফ্রাই সব কিছু জেনে, আর নিজেই বলছে যে বুড়ো বয়সে এত কিছু খাওয়া ঠিক না, গরম, তার মধ্যে সেই রকমভাবে তো ঠান্ডা নেই, কি করে খেলো, কি করে খেলো, এটাই শুধু আমি ভাবি যে বাবুকে ফেলে কি করে খেলো। তো যাই হোক, তাও বাবুকে একটুখানি টুকরা দিয়েছে। তো বাবু তো এখন আর ক্যামেরায় সামনে আসছে না, মাঝে মাঝে খালি গায়ে ঘোরাঘুরি করছে, করছে করে এরকম চোর চোরের মতন দেখছে ক্যামেরাটা কোথাও, মানে লিটারেলি টুকলির উপর ওর বাবুর ঘেন্না এসে গেছে একেবারে, বাবু পছন্দ করছে না টুকলিকে, আর টুকলির ব্লগকে তো আরোই নয়, বাবু একেবারে মানে অপছন্দ করছে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি তোমাদের, হ্যাঁ সেটা হচ্ছে এই সমস্ত ঘটনাগুলো তো ঘটলো, ঘটার পরে গেলা ফেলা হয়ে গেল বলে আজকে সারাদিন ফাঁকিবাজি করে কাটিয়েছি। কোন দিন তুমি বেশি রাঁধো বাবু, কোন দিন বেশি রাঁধো? ওই ফাঁকিবাজির মধ্যেই চলে। আর মানে একবেলায় রাঁধো, দুবেলায় খাও, হয় রাতে রেঁধে দিনের বেলায় পরের দিন দুপুরে ওইটা গেলো, নাহলে সকালবেলায় রাঁধলে ওইটা রাত্রিরে তারপরের দিন মতো চলে। তো ভিডিও মানে এখন সাত ভাই ট্যানটানার সাথে এই বিষয়টা নিয়ে অশান্তি হয়ে যায়, সেটা তো ভিডিওতে বলতে পারছে না। বলছে দেখো, আর যারা এই লোন রিকভারিতে আছে, যারা এই অফিসে আছে, তারাই একমাত্র জানে, হ্যাঁ মানে মাসের শেষটা কত চাপ থাকে আর শুরুটা এত চাপ থাকে, বিশ্বাস করতে পারবে না। মানে হ্যাঁ, যখন আমাকে মাসের শেষ তখন আমাকে সেই বাড়ি থেকে বলে কাজ ঠিক করে করতে হবে কিন্তু সামনের মাসে, না হলে রাখা যাবে না। আর আমি মাথা নাড়িয়ে দিই। আবার মাসের শুরুতে মাইনে যখন দেয় বলে এই মাসটা কিন্তু ভালো করে কাজ করো, মানে এই শেষ শুরু দিকটা এইভাবে করে টুকলির চাপ থাকে, বুঝতে পারছো তো? তা বলছে তোমাদের আশীর্বাদে, দর্শকদের বলছে। তারপরে দেখলো ভুল হয়ে গেছে, তখন বলছে বাবার আশীর্বাদে, তারপরে বলছে বামুনের আশীর্বাদে। যতই বামুন বয়সে ছোট হোক, বাট টুকলি তাকে স্বামী, পরম স্বামী, মানে শুধু স্বামী না, আসামি, পরম আসামি ভাবে। তাই তারও আশীর্বাদ, তার সাপোর্ট, তার সাপোর্ট ছাড়া টুকলি আজকে এই জায়গায় আসতে পারতো না, চাকরি করতে পারতো না, উন্নতি করতে পারতো না, উন্ন উন্নতির জোয়ারে ভাসতে পারতো না। এই যে উন্নতি, চাকরি, এই সব ক্রেডিট গোস টু বামন। বামন ছাড়া আর কিচ্ছু নেই, তোমরা জানো? সব কিছুর পিছনে আছে বামন। আজকে যদি বামন টুকলি না পাশে থাকতো, টুকলি এইভাবে তোমাদের সামনে মানে আসতে পারতো না। এখন কাঠ পেয়ে গেছে, তাই টুকলি পুরো দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ, মানে কাঠ পেয়ে গেছে এখন, তো সেই কাঠ পেয়ে গেছে এখন গলায় কাঠ ঝুলিয়ে এখন টুকলি মানে ওই ওখানকার পার্মানেন্ট আয়া হয়ে গেছে বা রাঁধুনি হয়ে গেছে, যাই হোক। তো সেই কারণে কাঠ থাকলে একটা জানো চাপ থাকে টাইমে সব কিছু। তো এটাই আর কি বোঝাতে চাইছে, আমরা বুঝতে পেরেছি। তো জাম নিয়ে সবাই বলছে দেখো আমাদের বাবু, তোমাদের বাবু খুব জাম খেতে ভালোবাসে, বাট টুকলিও খেতে ভালোবাসে। টুকলি খেতে ভালোবাসে বলেই এনেছে, নাহলে থোড়ি আনতো। তো সুগারের জন্য ভালো, তো ভালো ভালো ভালো। তারপরে বলছে যে এটা বাবাকে না দিয়ে খাবো, কারণ আঁশের ব্যাগ এনেছে। কেন? যদি ইচ্ছা হতো একটা প্লাস্টিকের করে নিয়ে আসতে পারতো, বাট যাই হোক স্বীকার করেছে। অ্যাকচুয়ালি বাবাকে না দিয়ে অনেক কিছুই খায়, সেটা বড় কথা না, কিন্তু কন্টেন্টের জন্য কখনো কখনো বলে, এটাই হচ্ছে বড় কথা। তারপরে বলছে তালশাঁস একদিন খুব খেতে ইচ্ছা করছে টুকলির, এবার জামাই ষষ্ঠীর পরে যদি তালশাঁস না পাওয়া যায় তাই এর মধ্যে একদিন বাবাকে এনে খাবে, আর না হলে বাবার যেদিন মানে তিন মানে তেসরা জুন সেদিনও বাবাকে দিয়ে খেতে পারে। সব কিছুই টুকলির মুডের উপরে ডিপেন্ড করছে। আর বাবুর মুড টুড ভালো নেই, তাই টুকলিও ভালো নেই, তাই মন মেজাজ প্রচণ্ড খারাপ। মানে তো তোমাদের বলতে হচ্ছে যে উন্নতির জোয়ারে ভাসছি, যত উন্নতির জোয়ারে টুকলি ভাসছে তত বামন যেন নাগালের বাইরে বেরিয়ে যাচ্ছে, জানো? বামনকে কন্ট্রোল করা যাচ্ছে না। তোমরা নিজেরাও ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছো যে বামন টুকলির সাথে সেই সৎ ব্যবহার আর রাখছে না। যাই হোক, দেখার বিষয় হচ্ছে যে আগে আগে হোতা হ্যায় ক্যা, আবার সাত ভাইকে ম্যানেজ করে আবার ব্লগিংয়ে মানে কমেন্টস করিয়ে দেখাবে, দেখো কত পিড়ি টুটু। যাই হোক, চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর কোনো কমেন্টস পড়ছি না, তোমরা পড়ে নিও। চলো টাটা, ভালো থেকো।